আসসালামু আলাইকুম। আমরা Chicago যে রিভার ক্রুজে যাব। এই যে আমাদের ক্রুজ, অর্থাৎ এই যে রিভারে ওরা নিয়ে ঘুরে বেড়াবে আর Chicago র যে সৌন্দর্য সেটা দেখাবে। আর আমি গাড়ি পার্ক করলাম যে টাওয়ারের নিচে, সেটা হচ্ছে ট্রাম টাওয়ার। ট্রাম টাওয়ারের নিচে গাড়ি পার্ক করে এখন আমি হেঁটে হেঁটে ওই জায়গাটায় যাব। আর এই ট্যুরের নানা কিছু, অর্থাৎ Chicago শহরের সৌন্দর্য শেয়ার করব এই ভিডিওতে। আশা করি আপনারা খুবই এনজয় করবেন। চমৎকার একটা জায়গা, চমৎকার আয়োজন। দেখুন, আমাদেরও কিন্তু এরকম বুড়িগঙ্গা নদীর তীরে আমাদের ঢাকা শহর অবস্থিত, কিন্তু নদী কেন্দ্রিক সিটি যে কিভাবে বানাতে হয় সেটা আমরা কিন্তু এত সুন্দরভাবে বানাতে পারিনি। এই বড় বড় শহর, আপনি যদি এই শহরগুলো দেখেন, সেটা কিন্তু আমাদেরকে নদী কেন্দ্রিক সিটিটাকে কত সুন্দর করে বানানো যায় তার কিন্তু একটা আইডিয়া দেয়।
Chicago নদীর দুই পাশে গড়ে ওঠা এই যে Chicago সিটি, এই Chicago শহর অনেকগুলা কারণে আমাদের বাঙালিদের কাছে বা বাংলা ভাষাভাষীদের কাছে পরিচিত। আমরা ছোটবেলায় পড়েছি সিয়ার্স টাওয়ার্সের কথা এবং আমাদের প্রকৌশলী এফ আর খান, উনি এই বহুতল অট্টালিকার সাথে জড়িত। অর্থাৎ উনি যখন এই বিল্ডিংটা নির্মাণ করেছিলেন, পরবর্তী 25 বছর ছিল এটা পৃথিবীর সবচেয়ে উঁচু ইমারত। আর এই Chicago তে এখন অনেকগুলা উঁচু ইমারত হয়েছে এবং এটাকে বলা হয় পৃথিবীর যেই আর্কিটেকচারাল যে সেন্টার বা এটা হচ্ছে ক্যাপিটাল। এই জায়গাটায় লোকজন আসে এটা দেখার জন্য এবং ওরা এরকম ক্রুজ ট্যুরে নদী দিয়ে যায়, নদী পথে ভ্রমণ করে এবং ট্যুর গাইড এক একটা বিল্ডিংয়ের সাথে আমাদের পরিচয় করিয়ে দেয়। আমি এরকম ট্যুরের টিকিট কেটে রেখেছি, কিছুক্ষণ পর আমি যাব এবং আপনাদের সাথে শেয়ার করব ওদের যে বিশাল বিশাল বিল্ডিংগুলা, কেন বিল্ডিংগুলা বিখ্যাত, কারা বানিয়েছে এবং কেন এই বিল্ডিংগুলা ঐতিহাসিক বা কেন এই Chicago শহরকে ওরা রাজধানী বলে থাকে, এই জিনিসগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব।
এখানকার রিভার ওয়ার্কটাও কিন্তু জনপ্রিয়। এই যে ওরা হাঁটার জায়গাটা বানিয়েছে, নদীর দুই পাশে লোকজন হেঁটে হেঁটে এই সৌন্দর্য দেখে, সেটাও কিন্তু খুব পপুলার একটা টুরিস্ট অ্যাট্রাকশন।
এফ আর খানকে Chicago শহর আজীবন মনে রাখবে, কারণ উনি সিয়ার্স টাওয়ারের মাধ্যমে এই Chicago শহরকে বিশ্বের সামনে তুলে ধরেছিলেন। অন্যদিকে এই Chicago শহরে একবার বিশ্ব মেলা হয়েছিল আজ থেকে বহু বছর আগে, 130 বছর আগে। ওখানে ধর্ম সংসদে স্বামী বিবেকানন্দ ভাষণ দিয়েছিলেন। ওনার ভাষণ হয়তো শিকাগোবাসী ভুলে গিয়েছে, কিন্তু Chicago র পতাকায় যে চারটি তারা দেয়া থাকে, এর একটা হচ্ছে ওই প্রথম বিশ্ব মেলাকে নির্দেশ করে।
অন্যদিকে এই শিকাগোর অদূরে আরবানা নামের একটা জায়গা রয়েছে, সেখানে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর এসেছিলেন। ওনার ছেলে এখানে যে ইলিনয় বিশ্ববিদ্যালয়ের একটা ক্যাম্পাস, সেখানে কৃষিবিজ্ঞান পড়তে এসেছিল। সো রবীন্দ্রনাথ ঠাকুর ওই জায়গাটায় ভিজিট করেছেন, ওখানে অনেকগুলো লেকচার দিয়েছিলেন এবং এই আমেরিকা থেকে দেশে যাবার পরেই কিন্তু 1913 সালে নোবেল পুরস্কার পান। সো বুঝতেই পারছেন এই শিকাগো শহরের সাথে বাঙালি বা বাংলাদেশিদের একটা নিবিড় সম্পর্ক রয়েছে। আমি ট্যুরটা নিয়েছিলাম সন্ধ্যাবেলায়, কারণ সন্ধ্যার পরপর যখন বিল্ডিংয়ের লাইটগুলো জ্বলে ওঠে তখন কিন্তু এই শহরগুলোকে বেশি সুন্দর দেখায়। অর্থাৎ আপনি দিনের বেলায় একরকম দেখবেন, রাতের আলোতে আরেক রকম। এই জায়গাটায় দেখলাম আগে থেকেই লোকজন এসে লাইনে দাঁড়িয়ে আছে, অনেক লম্বা লাইন। দেখুন প্রচুর মানুষ এসেছে। এরকম একটা ট্যুরে প্রায় 100 জনের মতো ওরা এরকমভাবে সুযোগ দেয়। আপনি 90 মিনিটের একটা ট্যুর নিতে পারবেন, বা আপনি চাইলে 45 মিনিটের একটা ট্যুর নিতে পারবেন। 45 মিনিট এই সময়টায় তারা এরকমভাবে ঘোরায়। এই যে দেখুন সামনে ট্রাম টাওয়ার, এই ট্রাম টাওয়ারের নিচের পার্কিংয়েই কিন্তু আমি গাড়ি পার্ক করেছি, আর তারপরে সেই জায়গাটায় লাইনে দাঁড়ালাম। আর এই যে ট্রাম টাওয়ার, উনি যেই architect এটা ডিজাইন করেছেন, উনি কিন্তু আবার এই দুবাইয়ের Burj Khalifa, যেটা বর্তমানে সবচেয়ে উঁচু building, ওই আর্কিটেক্টই কিন্তু design করেছেন।
Chicago, thank you for no one yelling out New York City. That happens all the time. Why would I say that on a tour about Chicago architecture? It was Chicago, this first skyscraper. It was called the Home Insurance Building. It was built in the 1870s, and it stood in a walk-in.
so বুঝতেই পারছেন যে কারা এই জায়গার বিল্ডিংগুলো design করে থাকেন।
Get ready for this. Try not to freak out. So will the people around you. Now, the reason I love talking about this city so much, reason number one, this city is one of the architectural capitals of the world. Reason I say that, reason number one, look around us right now. Now, I gotta say, folks, you picked a beautiful night to take a tour of Chicago, but I am biased in that fact. I say rain or shine, gloom or dew, base, and very at the top, there's a very heavily ornamented dome structure that is lit up yellow. Now, that is the Jeweler's Building, built in 1926 by Frederick Dinkelberg. And it essentially was a jewelry fortress. That street right there, Wabash Avenue, was Jewelers Row. And in the 20s and 30s, jewelry and diamond stores were all up and down that street.
আমেরিকার তিনটি বড় শহরের নাম আসলেই চলে আসবে এই শিকাগোর নাম।
Designed by Albert Altshuler in 1926.
তাই ট্যুরিস্টদের একটা আকর্ষণের কেন্দ্র এটা।
Now, again, you see the ornate bottom, that is Florence, ornate top.
প্রচুর tourist আসে, আর আকাশ ছোঁয়া এই যে ভবন, এই ভবনগুলা ওরা দেখার জন্য আসে।
Talking about the ornate top up there, see that structure at the very top of the building, 82?
অন্যদিকে নৈসর্গিক যে প্রাকৃতিক সৌন্দর্য সেটাও রয়েছে।
You can go up there for $3,500. Depends on how much it costs to do that, but they give you a locker that, gives you a nice little kneeling place, they pop a fancy bottle of champagne, and that's it, that's all they do.
ওহাইওর মতো এই Chicago নামটিও কিন্তু আমেরিকার যে আদিবাসী red Indian তাদের দেয়া। red ইন্ডিয়ানরা বন্য পেঁয়াজকে বলতো Chicago.
May want to get a lighter, I don't know. Swing it over to the left.
এই অঞ্চলে বিশেষ ধরনের একটা পেঁয়াজের ফলন ছিল, সেখান থেকেই তারা নাম দিয়েছে Chicago.
As we get out from underneath the bridge right next to us on the left-hand side, you will see it flavor of the tour.
আর বর্তমানে শুধু আমেরিকায় কেন, সারা পৃথিবীর যে শ্রমজীবী মানুষের তীর্থভূমি।
This limestone clad building has distinctive church-like ornamentation at the top, and lit up orange at the top
এই যে আমরা মে দিবস পালন করি, 1886 সালে এই শহর থেকে কিন্তু মে দিবসের যাত্রা শুরু হয়েছিল।
Now that is the Tribune Tower, this building was the result of a 1922 contest hosted by the Tribune newspaper.
এবং এখানে প্রচুর Bangladeshi, ভারতীয় এবং Pakistani ওনারা রয়েছে।
The contest was to design the world's most beautiful office building.
যেই এলাকায় থাকে সেটা হচ্ছে Dayton Avenue, সবাই আমরা সেটাকে দেশি এলাকা বলে জানি।
Howells and Hood won that contest with this neo-Gothic design. Neo-Gothic, that is the modern architecture of the day and age, the 1920s, mixing with Gothic architecture, meant to be mirroring the European Gothic cathedrals such as Notre Dame in Paris, with flying buttresses and cathedral-like ornamentation at the top and on the bottom. Swinging back to the right, brown brick building is a very tall white building with the black vertical lines going up it, has these little red dot lights going up it as well, lit up white at the very top. That is the fourth tallest building in Chicago. It's called the Aon Center, but it's gone by the Aon Center, the Standard Oil Building, Big Stan is one of my favorite ones it's gone by. Also, the $80 million mistake. The reason it's called that, Edward Durell Stone, the architect that designed the building, originally clad the building in fine white Italian Carrara marble. Finest marble you can get your hands on. Now, I don't know if anybody here has been to Chicago during a cold Chicago day. This is barely a cold Chicago day. That's adorable. February of 2019, there were several days that month we were colder than the surface of Mars. Negative 66 of the wind chill. It is almost 40 degrees right now. That is about 100 degrees less than it is right now. That tile could not take the harsh weather. It began to crack. They did not want it to fall off the building. They had to reclad the building completely in North Carolina granite. You're going to see a dark rectangular building and a dark triangular building. Looking between them, you'll see the odd white undulating balconies going up Aqua by Jeannie Gang. That building was built in 2009 by the Chicago local architect Jeannie Gang. When that building was first completed, it was considered the most beautiful residential tower in the world. Also, has anybody here seen the first episode of Chicago local architect Jeannie Gang? When that building was first completed, it was considered the most beautiful residential tower in the world. Also, has anybody here seen the first episode of Ozark, the Netflix show? If you've seen that first episode, I bet you remember something very unfortunate happening to somebody on slash off a balcony. One of those balconies, fun fact. Also, whenever the building was first built, it was the tallest building in the world designed by a lead female architect. Tallest building in the world designed by a woman. It is no longer the tallest building in the world designed by a lead female architect. I know, it's a luxury apartment and hotel, so folks, get excited if you're looking for a penthouse apartment to rent in Chicago. Top floor penthouse is currently for lease. Let's play a game. I'm going to give y'all a few details on this apartment, and I want you to yell out a few guesses as to what the monthly rent is. It is a 4-bedroom, 4-bathroom apartment with 6,600 square feet. Here's the real kicker detail. Let's play a game. I'm going to give y'all a few details on this apartment that I want you to yell out a few guesses as to what the monthly rent is. It is a 4-bedroom, 4-bathroom apartment with 6,600 square feet. Here's the real kicker detail. It's the tallest residence in Chicago, the highest point you can live in this city. Yell out a few 60 to 99,000. That is awesome for you. You can definitely afford it. It's only $37,000 a month. Yeah, it's $37,000, but it's for 4 bedrooms, 4 bathrooms. Get a few roommates, go split up that rent. Now, if I were to live up there, I'd probably need to get at least like 42 roommates. So now I'm going to sit down.
That's because I'm not going to talk about what's around us. I'm talking about what's underneath us, the river. I've got a question. To answer it, point. What direction does the river flow? Does it flow from the river into the lake? Point behind me that way. Or does it flow from down into Lake Michigan? And you'll never guess where we got and still do get our drinking water.
আমরা নদী পথে তারপর এই যে লেক মিশিগানের এই জায়গাটায় এসে থামলাম। এখান থেকে এই যে নেভি পিয়ার, এই নেভি পিয়ারের সৌন্দর্যটা দেখা যায়। আমি আপনাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছি। এখানে দেখুন একটা ফেরিস হুইল রয়েছে, যেটা ওরা লন্ডন আইয়ের আদলে তৈরি করে, এবং এই জায়গাটায় ওরা 5 থেকে 10 মিনিটের মতো অর্থাৎ ব্রেক নেয়। ফলে আমরা এখান থেকে এই নেভি পিয়ারের সৌন্দর্য যেমন দেখতে পাই, তেমনি দূরের যে সিটি ভিউ, রাতের ভিউ, সেটা খুব সুন্দর দেখা যায়। তাই তারা ক্রুজটা এই পর্যন্ত নিয়ে আসে, অর্থাৎ যাত্রা শুরু করে শহরের একদম শেষ প্রান্তে যেখানে লেক মিশিগান, লেক মিশিগানের এই জায়গা পর্যন্ত আমরা আসি। তারপর আবার যাত্রা শুরু হয় এবং আমাদের যাত্রাটা এখন যেই জায়গাটা ওরা নিয়ে যাবে সেটাই হচ্ছে বাংলাদেশি আর্কিটেক্ট এফ আর খানের বানানো যে সিয়ার্স টাওয়ার বা উইলস টাওয়ার, সেই জায়গাটায়। তারপর তারা একদম ওই টাওয়ারের সামনে পর্যন্ত যায়, তারপর আবার তারা ফিরে আসে। সো চলুন আমরা এখন আবার উল্টো দিকে যাই, অর্থাৎ আমরা যাত্রা শুরু করে এই লেকের এই জায়গাটায় এসেছি। এখন আমরা যাচ্ছি উইলস টাওয়ার। আর উইলস টাওয়ার সম্পর্কে আপনারা নিশ্চয়ই জানেন যে এটা আমাদের যে বাংলাদেশি আর্কিটেক্ট ফজলুর রহমান খান উনি ডিজাইন করেছিলেন 110 তলা, এবং 1973 সালে এটা ছিল world's tallest building, অর্থাৎ পৃথিবীর সর্বোচ্চ বা উঁচু ভবন, এবং পরবর্তী 25 বছর কিন্তু সে রাজত্ব করেছে।
Designed by the architect Frank Gehry. Pretty famous guy, Frank Gehry. He designed a very similar looking amphitheater in Los Angeles named after Walt Disney. Also in Millennium Park is the Art Institute. On the 90-minute tour, I go on a big rant about the Art Institute. I'll say this on the 45. If you do one more thing in Chicago, go to the Art Institute of Chicago, one of the best things this city has to offer. And what's the super famous thing in Millennium Park? People know it. I don't know if they love it or not. The Bean. Now, you are probably familiar with the Bean.
আগে কেউ Chicago শহরে থাকতো না, তারা শহর থেকে দূরে থাকতো।
You're also probably familiar with the fact that it's not day.
তখন এক ভদ্রলোক এই যে Residential tower দেখতে পাচ্ছেন, এই টাওয়ারটা তৈরি করে, এবং এখানে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে নিচে।
Nobody wanted to live in downtown Chicago. Work downtown. So First Ring designed these two buildings like a city inside of a city.
এই জায়গাটায় আপনার যা প্রয়োজন, বাজার করা থেকে শুরু করে হাসপাতাল, বিনোদন কেন্দ্র, অর্থাৎ সব কিছুই তৈরি করেছে যেন ওরা শহরেই থাকতে পারে এবং দূরে কোথাও এদের যেতে না হয়।
On the east side, there was a roller rink and
ফলে এটা খুবই কিন্তু জনপ্রিয় একটা বিল্ডিং। এবং দেখুন Chicago রিভারের পাড়ে এটা গড়ে তুলেছে, খুবই সুন্দর ডিজাইনের, দেখতেও খুবই ভালো লাগছিল। এক একটা বিল্ডিং এক এক রকম। দেখুন এটা হচ্ছে ক্লক টাওয়ার। আবার রাতের বেলা বিশেষ করে শীতকালে ওরা এরকমভাবে লাইটটা দিয়ে রাখে, ফলে দেখতে ভীষণ ভালো লাগছিল। এবং এমনভাবে ওরা বিল্ডিংগুলো তৈরি করেছে যে মনে হচ্ছে প্রতিটা বিল্ডিংই নদীর পাড়ে, অর্থাৎ নদীটাকে ব্যাকগ্রাউন্ডে রেখে ওরা দুই পাশে এই ভবনগুলা বানিয়েছে। ফলে আপনি যদি এই রিভার জাস্ট রিভারে আপনি যদি ক্রুজে করে একটু ঘুরে বেড়ান তাহলে সবগুলা বিল্ডিংই আপনি দেখতে পাবেন। অর্থাৎ নদীটাকে কেন্দ্র করে এই যে বড় বড় বিল্ডিং এবং এক একটা বিল্ডিংয়ের এক একটা স্পেশালিটি, সেটা ঘুরে ঘুরে দেখছিলাম। এই যে আকাশ ছোঁয়া ভবনগুলা, প্রায় 50-60টার মতো বিল্ডিংয়ের বর্ণনা এরকমভাবে ওরা দেয় এবং প্রতিটারই আলাদা আলাদা স্পেশালিটি রয়েছে। কোনোটা হয়তো কোনো ফিমেল আর্কিটেক্টের বানানো সর্বোচ্চ ভবন, কোনোটা হয়তো জাস্ট সর্বোচ্চ আবাসিক ভবন, কোনোটা হয়তো যখন বানানো হয়েছিল তখন এই ডিজাইনে প্রথম। অর্থাৎ প্রতিটারই এক একটা বিশেষত্ব রয়েছে এবং সেটাই গল্প আকারে দেখুন কত সুন্দর করে উনি বর্ণনা করে দিচ্ছিল, যেটা আমাদের শুনতেই ভালো লাগছিল। এখানে একটা ভবন রয়েছে যেখানে ওরা কোনো এয়ার কন্ডিশনের ব্যবহার করেনি, অর্থাৎ শিকাগোকে বলা হয় ঝোড়ো বাতাসের শহর। তারা সেই বাতাসটাকে কাজে লাগিয়েছে বিল্ডিংটাকে ঠান্ডা রাখার জন্য। ফলে মনে হচ্ছে প্রতিটা আর্কিটেক্ট তার সেরা কাজ উপহার দিয়েছে। তাই যারা ভবিষ্যতে ভালো স্থপতি হতে চায় তাদের এই শহরটা ভিজিট করা উচিত। আমরা উইলস টাওয়ারের কাছাকাছি চলে আসছি, যেটা বাংলাদেশি আর্কিটেক্ট ফজলুর রহমান খান বানিয়েছেন। ওনার যে tubular design, যেটাকে বলা হয় যে টিউবের মতো, উনি প্রথম যে 9টা টিউবের মধ্যে 50 তলা পর্যন্ত যাওয়ার পর উনি কিন্তু বিল্ডিংটা একটু কমিয়ে ফেলেন। অর্থাৎ তারপর 51 থেকে 66 পর্যন্ত 60টা টিউবুলার যে ডিজাইন, অর্থাৎ 60টা বিল্ডিং আবার উপরে যায়। তারপর 67 তলা থেকে মাত্র 4টা বিল্ডিং উপরে যায়। তারপর পরে দেখা যায় 90 থেকে 108 পর্যন্ত 2টা বিল্ডিং, অর্থাৎ যতই উপরে যাচ্ছে সেটা কমে যাচ্ছে, যেটা বর্তমানে বুর্জ খলিফার ডিজাইনটা কিন্তু এরকমই। দেখুন নিচে অনেক বেশি থাকে, তারপর আস্তে আস্তে বিল্ডিংটা চিকন হতে থাকে, উপরের দিকে যায়। এই যে একটা পৃথিবীকে উনি দিয়েছেন। উনাকে যখন প্রশ্ন করা হয়েছিল যে আপনার আইডিয়াটা কই থেকে এসেছে, উনি এক্সাম্পল দিয়েছিলেন হচ্ছে বাঁশ, যে আমি বাঁশ দেখেছি আমার বাড়ির পিছনে বাঁশ ঝাড় ছিল যে এরকম সোজা উপরের দিকে থাকে, ও কীরকমভাবে থাকে, ওখান থেকে আমি আইডিয়া পেয়েছি। এই সেই বিল্ডিং দেখুন, বিল্ডিং এই যে উপরে যে লাল লাইটটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সিয়ার্স টাওয়ার, বর্তমানে উইলস টাওয়ার নামে পরিচিত। এবং উনার এই অনবদ্য কাজ শুধুমাত্র শিকাগো শহরকেই নয়, ওনাকেও কিন্তু পৃথিবীর বুকে ওনাকে চিরস্থায়ী করেছে। এবং এই জায়গাটায় যখন ওরা প্রতিদিনই যারাই বর্ণনা দিচ্ছে, বা এখানে অনেকগুলা কিন্তু এরকম ক্রুজ স্টোর রয়েছে, তারা বিল্ডিংগুলো সম্পর্কে যখন বলে তখন কিন্তু ওনার নামটা বলে, এফ আর খান হিসাবে বলে। ফলে এই নামটা শুনতে পাওয়া সেটা কিন্তু একটা বিশাল বড় অ্যাচিভমেন্ট। এবং তখনকার এটা কি ঘটেছে, অনেক ঘটনা কিন্তু ঘটেছে। যেমন বিল্ডিংটা যখন কনস্ট্রাকশনের কাজ চলে তখন অনেকেরই কিন্তু টেলিভিশন দেখতে সমস্যা হচ্ছিল, টেলিভিশন ঝিরঝির করছিল বা ছবিগুলো ডবল হয়ে যাচ্ছিল। তখন তারা কিন্তু মামলা করে যে এই বিল্ডিং কনস্ট্রাকশনের কারণে আমাদের টিভি দেখতে সমস্যা হচ্ছে, এত উঁচু বিল্ডিং, অর্থাৎ কাজ বন্ধ করে দিতে চায়, বা এত বড় বিল্ডিং তো তোরা ওই সময় কেউ দেখেনি বা এরকম। ফলে তাদের মনে হচ্ছিল যে টেলিভিশন তাদের দেখতে সমস্যা হচ্ছে এই বিল্ডিংয়ের কারণে, কিন্তু পরবর্তীতে দেখা গেল না, এটা হচ্ছে টেলিভিশন টাওয়ারের সমস্যার কারণে, এই বিল্ডিংয়ের কোনো সমস্যা নয়। সো এরকম অনেক ঘটনা। এবং এই শহরেই কিন্তু উনি স্থায়ী হয়ে আছেন। আর আমাদের যে আর্কিটেক্ট যার কথা বললাম, যে ফজলুর রহমান খান, উনি যে শুধু এখানে ডিজাইন করেছেন তা নয়, উনি যে জেদ্দা যে হাজিদের জন্য যে উনি এয়ারপোর্টের যে হাজ টার্মিনাল, এই এয়ারপোর্টে উনি সেটা করেছেন উনি। এবং ওখানেই কিন্তু 52 বছর বয়সে হার্ট অ্যাটাকে মারা যায় জেদ্দা শহরে। এই শহরেই উনি শায়িত আছেন। আর ওনার কবরস্থানে লেখা, তোমার হলো শুরু, আমার হলো সারা, তোমায় আমায় মিলে এমনি বহে দাঁড়া। রবীন্দ্রনাথ ঠাকুরের রবীন্দ্রসঙ্গীতের লাইন থেকে নিয়ে। অর্থাৎ পৃথিবীটা এরকমই, একজনের শুরু আরেকজনের সময় শেষ, কিন্তু যারা পৃথিবীতে তার কর্মের ফল রেখে গিয়েছে, যেটা আমরা উপভোগ করছি, তার কিন্তু মৃত্যু নেই। এই শহর যতদিন থাকবে বা এই যে আর্কিটেকচারাল যে ডেভেলপমেন্ট, যেটা যতদিন যত সামনে যাবে, ওনার নাম কিন্তু উচ্চারিত হবে। বা এই যে বাংলাদেশি বা বাঙালি এই আর্কিটেক্ট এফ আর খান, ওনার নাম কিন্তু এই পৃথিবী স্মরণ করবে, শ্রদ্ধা ভরে স্মরণ করবে। এই শহর আজীবন ঋণী থাকবে এফ আর খানের কাছে। আর এফ আর খান পথ দেখিয়েছেন, আজকে কত বড় বড় বিল্ডিং, বা আজকে দেখা যায় যে আরও অনেক উঁচু উঁচু বিল্ডিং হচ্ছে পৃথিবীতে। আর ওনার একটা উক্তি আমার মনে পড়ছে, সেটা হচ্ছে যে উনি বলেছিলেন যে প্রত্যেকেই নিজের দেশকে ভালোবাসে, প্রত্যেকেই নিজের দেশে থাকতে চায়, কিন্তু স্বপ্ন পূরণের জন্যে বা নিজের ইচ্ছা পূরণের জন্য অনেক সময় দেশ ছাড়তে হয়। যাই হোক, এই যে আমার একটা ব্লগ বা এই যে Chicago রিভারে যে ক্রুজে করে যে বিল্ডিংগুলা, বা এই যে আমাদের বাংলাদেশি আর্কিটেক্ট, বা এই যে Chicago শহরের সাথে বাঙালির যে একটা সম্পর্ক, এই নিয়ে কথা বলেছি। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।